অস্তাজজি আমি আমার কাছে আমার তো সকল কিছু আল্লাহর রহমতে মোটামুটি অভাব বলতে কি দুনিয়া তো ক্ষণস্থায়ী এখানে কোনো কিছু নাই মনালপক রাব্বুল আলামিন যা করে বান্দর মঙ্গলের কাল পরকালে যায় استاذজি আমি একজন গোক মানে আপনার এই এই যে কবরগুলো সব সকল কিছু এইগুলো সম্পত্তি আপনার এটা এই যে কবর আপনি একজন কবরের আপনি কবর সম্পর্ক আপনি কিছু বলবেন কবর হইল মুসলমানদের একটা পবিত্র জায়গা

মরার পরে আমায় মারে স্না তোরা মরার পরে আমায় মারে স্না কাতি আরে জংলার বাস আমি একটা জিন্দা লাশ কাটিস্না রে জংলার বাস আমার লাইগা এই যদি সবচেয়ে আমার খবর ভাই ভাবি দেখা যদি রান গান

বাবা মারা দিয়ে আমি বাংলা অনার্স মাস্টার্স কথায় বলো কোন সমস্যা নেই যদি আমার নসিবে থাকে আর নসিবে না থাকলে আমার বাড়িতে হইবে আর আমি খালি আমার জায়গাটা ছিল মানে কবরের জায়গাটা বাকি ছিল আল্লাহর কাছ থেকে আমি জীবনে যা চাইছি আল্লাহ আমার দেশে সবই সব আশা পূর্ণ করছে বাড়ি বরগুনা জেলা পাথরঘাটা উপজেলা আমার পিতার নাম মরহুম আব্দুর রহমান মাতার নাম মোসাম্মদ মারা গেছে বেটি বেগম আর এক ভাই পুলিশের এএসআই আছে আর আমি বাংলা অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি পিরিজপুর সরি থেকে বঙ্গবন্ধু ল কলেজে এল করতেছি এখন বাবার সাথে দেখা হয়েছে বাবার লগে আমি মানে বাবা বলতে কি জাস্ট বাবা না কাকাই বলেন কাকা পিতার মতল তো আর হবে না আর আপনি মা একজনকে ডাকা যাই সেটা ভিন্ন কোনো বিষয় না এখন সেক্ষেত্রে তার সাথে সেদিন আমার যে কোনো বিষয়ে মানে মিলছে সিক্সেন্স আমাদের মিলছে এখন সে বলছে যে তোমার জন্য আমি দাবি করছি মানে সে যে আমার বলছে তা না যে আমি তো সবই কবরের জন্য জমি জমা দেন আমার একটু কবর দিবে মনে হয় আমার রাগার জমি কোনো অভাব নাই ওটা আমার লাগবে না তোর আমি সারা দিনের মাটি চাই আর ই চাই আজকে জুম্মার দিনে এই পবিত্র হজের দিন গরিবের দোয়া কবুলের দিন আল্লাহ জানি আমাদের নেক মকসুব ও নেক আশা যদি করে থাকি আল্লাহ জানি আমার দোয়া কবুল করে আমিন